আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের ১০০ পৃষ্ঠার একক কাজটা করব। দেখো এখানে কি বলেছে, নিজের ইচ্ছামতো তিনটি করে বাহুর দৈর্ঘ্য এ, বি ও সি নিয়ে ত্রিভুজ গঠন করো, যেন A square not is equal to B square plus C square, B square not is equal to C square plus A square এবং C square not is equal A square plus B square হয়। বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করো। ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ হয়েছে কি, ত্রিভুজটি কী ধরনের ত্রিভুজ হয়েছে। দেখো এটা এখন আমরা করব। দেখো নিজের এখানে বলেছে নিজের ইচ্ছে মতো তিনটি করে বাহুর দৈর্ঘ্য নিয়ে, তাহলে এখানে আমরা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য নেব হচ্ছে, একটা বাহু নেব 6 সেন্টিমিটার, একটা নেব 7 সেন্টিমিটার এবং একটি নেব হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে এই হচ্ছে আমার দেখো স্কেল। এখানে আমি প্রথমে একটি নেব হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে দেখো এখান থেকে আমি নিচ্ছি এই যে আমার 6 সেন্টিমিটার, এই যে আমার একটা বাহু নেব 6 সেন্টিমিটার, একটা নেব হচ্ছে 7 সেন্টিমিটার, এই হচ্ছে আমার 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার এবং আরেকটা বাহু নেব হচ্ছে 8 সেন্টিমিটার, এই হচ্ছে আমার 8 সেন্টিমিটার। তাহলে এই বাহুটা হচ্ছে আমার 6 সেন্টিমিটার, এটা হচ্ছে আমার 7 সেন্টিমিটার এবং এটা হচ্ছে আমার 8 সেন্টিমিটার। এই বাহুগুলো দিয়ে আমরা একটা ত্রিভুজ গঠন করব। দেখব ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ হয়। তা এই বাহুগুলোর একটু নাম দিয়ে দিই আমি এ বি সি। তাহলে দেখো এই যে আমি নিয়েছি, তাহলে এখানে আমি ত্রিভুজটা আঁকার জন্য এখানে আমি একটা রেখা নিয়ে নিলাম। দেখো নিজের ইচ্ছা মতো একটা রেখা নিয়ে নিলাম। এখন দেখো এটাকে আমরা প্রথমে এই যে তিনটে বাহু নিয়েছি, এখান থেকে আমি 8 সেন্টিমিটারের মাপ নেব, যেহেতু এই বাহুটা বড় এই বাহুটার মাপ নেব। তোমরা চাইলে যে কোনো বাহুর মাপ নিতে পারো। দেখো এখান থেকে আমি এই যে 8 সেন্টিমিটার এই বাহুটার মাপ নিলাম। মাপ নিয়ে আমি এখান থেকে কাটবো। এই যে আমি কেটে দিলাম। আচ্ছা এই রেখাটার আমি নাম দিয়ে দিই, এটা হচ্ছে এ, এটা ডি, আর যেখানে কাটলাম এটার আমি নাম দিয়ে দিলাম বি। এবার দেখো আমি বি এর মাপ নেব এখান থেকে, এই যে বি এর মাপ নিলাম। এই যে দেখো বি এর মাপ নিয়ে আমি এই এ বিন্দু থেকে উপরের দিকে একটা বৃত্তচাপ আঁকবো। এই যে আমি বৃত্তচাপটা এঁকে নিলাম।
এবার হচ্ছে আমি এর মাপ নিব। দেখো এটা হচ্ছে আমার 6 সেন্টিমিটার। এই যে আমি এ বাহুটার মাপ নিয়ে নিলাম। এই বাহুটার মাপ নিয়ে আমি এই বি থেকে বৃত্তচাপ আঁকবো। দেখো এই যে বৃত্তচাপ হয়ে গেল। এবার এ, এই বৃত্তচাপটার নাম আমি দিয়ে দিলাম হচ্ছে সি। এবার এ সি এবং বি সি আমরা যোগ করে দেব, তাহলে কিন্তু আমার ত্রিভুজ গঠন হয়ে যাবে। দেখো এখানে আমি যোগ করে দিচ্ছি, এই যে দেখো বাহুটা আমরা যোগ করে দিলাম। আবার এ পাশ থেকে বিসিটাও আমরা যোগ করে দিব। দেখো এই আমার ত্রিভুজ হয়ে গেল। এটা হচ্ছে আমার সির মাপ নিয়েছি, এটা হচ্ছে আমার বির মাপ এবং এটা হচ্ছে আমার এর মাপ। এবার আমাকে দেখতে হবে এই ত্রিভুজটা কি আমাদের সমকোণী ত্রিভুজ কিনা। আমরা জানি সমকোণী ত্রিভুজ হতে গেলে আমার যে কোনো একটি কোণ সমকোণ হতে হবে। ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করে। এবার আমরা বাহু তিনটি দিয়ে দেখো ত্রিভুজ গঠন করা শেষ। এবার আমরা কোণগুলো পরিমাপ করে দেখব। এবার আমি চাঁদা দিয়ে দেখো কোণগুলো পরিমাপ করে দেখি। প্রথমে আমরা দেখো এ কোণটা পরিমাপ করব। এর জন্য এ কোণটা পরিমাপ করার জন্য আমাকে এই যে চাঁদার কেন্দ্রবিন্দু দেখো এখানে এই যে এইখান থেকে এই যে লম্ব এদিকে এইখানটাকে আমাকে এই এ বিন্দুর এখানে বসাতে হবে। তাহলে দেখো আমি বসিয়ে নিচ্ছি, এই যে বসিয়ে নিলাম। দেখো বসানোর পরে এই যে এই রেখাটা কিন্তু আমার এই যে এই রেখা বরাবর, এই যে চাঁদার এই রেখা বরাবর বসাতে হবে এই রেখাটা, আর এই বিন্দুটা এই রেখাতে বসাবো। দেখো বসানোর পরে দেখি আমাদের এই রেখাটা কত দাগের মধ্যে পড়ে আমাদের এখানে। দেখো এই যে আমি কেন্দ্রটা এখানে বসিয়ে দিলাম। এবার রেখাটা আমরা মিল করব। এই দেখো এই যে রেখাটা আমার মিল করা হয়ে গেছে, এই তো হয়ে গেছে। দেখো আমরা যদি একটু গুনে দেখি এখানে আমাদের কোনটা কত ডিগ্রি হয়েছে। এখানে হচ্ছে আমার 40, এটা হচ্ছে 45। দেখো এটা আমার 46 ডিগ্রিতে গিয়ে মিলেছে। ভালো করে তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো দেখবে যে এটা 46 ডিগ্রিতে গিয়ে এই রেখাটা আমার মিলেছে। তাহলে এই কোণটা হচ্ছে আমার 46 ডিগ্রি। তাহলে এখানে আমি লিখে নিই, এই কোণটা যেহেতু আমি বের করে ফেলেছি এখানে আমি এটা লিখে নিই। এখানে বি এ সি কোণ সমান হচ্ছে 46 ডিগ্রি। দেখো কোণটা আমি বের করলাম। এবার এই বি কোণটা বের করব। দেখি আমাদের বি কোণটা কত ডিগ্রি আসে। দেখো বি কোণটা যদি বের করি আমরা যে এই যে এখান থেকে সেমভাবে আমরা বসাবো, কিন্তু কোণটা আমরা অপর দিক থেকে হিসেব করব। দেখো এই যে চাঁদার কেন্দ্রবিন্দুটা আমি এখানে বসিয়ে দিলাম, এই তো, আর এই যে রেখাটা এই রেখার উপরে বসিয়ে দিলাম। বসানোর পরে দেখো আমার যে ভেতরের যে এই রেখাটা আমার কোথাতে কোথায় গিয়ে পড়েছে। দেখো আমরা যদি একটু লক্ষ্য করি, এটা কিন্তু এই দিক থেকে গুনতে হবে, যে নিচের যে দাগ এখান থেকে যদি গুনি আমরা, দেখো 10, 20, 30, 40, 50, 55, 56, 57, 58-তে গিয়ে পড়েছে আমাদের এই দাগটা। তাহলে এই কোণটা হচ্ছে আমার 58 ডিগ্রি। এটা আমার কি কোণ? এ বি সি কোণ সমান হচ্ছে আমার 58 ডিগ্রি। এবার আমরা সি কোণটা বের করব, দেখি সি কোণটা কি হয়। সি কোণটা বের করার জন্য আমি আমার খাতাটাকে একটু এভাবে করে এভাবে ধরে নিলাম। দেখো এভাবে ধরার পরে এভাবে নিলাম। দেখো এবার আমি কেন্দ্রটা এখানে বসাবো এবং এই যে আমার এই চাঁদার কেন্দ্রটা এখানে বসাবো এবং এই রেখাটা এই রেখার উপরে বসাবো। দেখি আমাদের কত ডিগ্রি হয়। দেখো এখানে আমি কেন্দ্রটা বসালাম, দেখো রেখাটাও কিন্তু পুরোপুরি মিলে গেছে। তাহলে এখানে দেখি আমাদের কত আসে। দেখো আমরা যদি একটু লক্ষ্য করি, এটা হচ্ছে 70, এই যে 75, 76-এ যে আমার এটা মিলেছে। দেখো এই যে আমরা যদি একটু লক্ষ্য করি, এটা কিন্তু আমার 76-এ যে মিলেছে। তাহলে এই কোণটা হচ্ছে আমার 76 ডিগ্রি, সি কোণটা হচ্ছে আমার 76 ডিগ্রি। এখানে আমি লিখে নিই, এবং সি কোণটা হচ্ছে 76 ডিগ্রি, অর্থাৎ এ সি বি কোণ সমান হচ্ছে 76 ডিগ্রি। দেখো আমাদের যে আমরা তিনটা কোণ এখানে বের করলাম, তিনটি কোণই কিন্তু আমার 90 ডিগ্রির চাইতে কম হয়েছে। তাহলে এখানে আমি লিখতে পারি এখানে কোনো সমকোণ নেই, এখানে কোনো বা ত্রিভুজটিতে কোনো, তাহলে এখানে আমি লিখতে পারি ত্রিভুজটিতে কোনো সমকোণ নেই, ত্রিভুজটিতে কোনো সমকোণ নেই। অর্থাৎ আমরা জানি সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। এখানে দেখো আমরা তিনটা কোণ বের করেছি, একটা কোণও কিন্তু 90 ডিগ্রি হয়নি, তাই আমরা বলতে পারি ত্রিভুজটিতে কোনো সমকোণ নেই, তার মানে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ নয়। এবং সর্বোচ্চ কোণ এবং সবচাইতে বড় কোণ হচ্ছে আমার 76 ডিগ্রি। এখানে আমি তাহলে লিখতে পারি সর্বোচ্চ কোণ হচ্ছে, কোণ সমান হচ্ছে 76 ডিগ্রি। তাই ত্রিভুজটি হচ্ছে একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো একটি, এবং সূক্ষ্মকোণী ত্রিভুজের সংজ্ঞা থেকে আমরা বলতে পারি যে যে ত্রিভুজের প্রতিটি কোণই 90 ডিগ্রির চাইতে ছোট তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তাহলে এখানে আমরা লিখতে পারি তাই ত্রিভুজটি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, তাই ত্রিভুজটি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে দেখো এই হচ্ছে আমার একক কাজটা করা হয়ে গেল। এই যে আমরা ত্রিভুজটা পেয়েছি, ত্রিভুজটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো এখানে আমাদের কিন্তু বলেছিল যে একক কাজে বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করো। আমার কোণগুলো পরিমাপ করা হয়ে গেছে। ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ হয়েছে কি, দেখো আমাদের কিন্তু কোনো কোণই সমকোণ হয়নি। ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ হয়েছে দেখো আমরা কিন্তু বের করে ফেলেছি, আমাদের ত্রিভুজটি কিন্তু সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়েছে। তাহলে দেখো এই একক কাজটা আমাদের করা হয়ে গেল। আবার আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।